আজ মঙ্গলবার আঠারোই চৈত্র দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি আজ আপনারা সূর্যের আলো থাকাকালীন একশো আট বার জপ করুন। এটি আপনাদেরকে অত্যন্ত বহুলাংশে উপকৃত করবে, কারণ দু হাজার পঁচিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে আপনারা পাবেন two plus two plus five is equal to nine, that means the year of Mars, মঙ্গলের বছর এটি। আর মঙ্গলের বছর হওয়ার কারণে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা, দেবাদিদেব মহাদেবের রৌদ্র অবতার মাতা বগলামুখী মঙ্গলচণ্ডীর নাম জপ ধ্যান আরাধনা যারা করবেন অত্যন্ত উপকৃত হতে চলেছেন। হনুমান চাল হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে বলেছি মানে এই নয় যে আপনারা ডাইরেক্ট হনুমান চালিসা জপ করবেন। এটি করার আগে অবশ্যই শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে সঠিক পদ্ধতি জেনে করবেন, তা না হলে হিতে বিপরীত কিন্তু আপনাদের হতে পারে। মঙ্গল মানে I T sector, real estate, army, police, defence, automobile industry, manufacturing industry, সেলসের কাজ, ব্লাড রিলেটেড ইস্যু, মহিলাদের চাটে তার স্বামী, সব কিছুই কিন্তু মঙ্গলের সাথে কানেক্টেড। অবশ্যই এবছর শুধু আজকের দিন বলে কথা নয়, পুরো বছরটি জুড়েই মাটিতে মেঝেতে ফ্লোরে থুতু যেন ফেলবেন না। যারা স্পোর্টস ইন্ডাস্ট্রি, খেলাধুলোর জগতে আছে বা যারা ডিফেন্স বা পুলিশ লাইনে আছে, তাদের নামে কোনো নেগেটিভ কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। এটি আপনাদের বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কাজের চাপ এবং গৃহে কিছু মতবিরোধ আপনার মানসিক চাপকে কিন্তু বৃদ্ধি করতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপে যেন আপনারা অংশগ্রহণ করবেন না। যদি অংশগ্রহণ করলে আপনারাই রাজত্ব করবেন, তবে শেষমেশ কিন্তু বদনামের ভাগিদারিও হতে পারেন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছে হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা নাহলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্বতা বজায় রেখে নির্জনে একাকী সময় কাটাতে পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ প্রেমে পড়ার প্রবল সুযোগ কিন্তু আপনারা পাবেন, তাই ব্যক্তিগত এবং গোপন তথ্য কারোর সাথে প্রকাশ যেন করবেন না এবং এমন কোনো কথা কাউকে দেবেন না যা আপনার পক্ষে রাখা অসম্ভব।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবেন, আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে।